সম্মানিত viewers, Electric and Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনি যদি একটা ই রিক্সা বা টোটো কিনতে চাইছেন, তো আপনাকে কি ধরনের ই রিক্সা বা টোটো কেনা উচিত? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি দু হাজার ছাব্বিশ সালে কি ধরনের টোটো নেওয়া উচিত। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট শুরু করা যাক ভিডিও। ই রিক্সা বা টোটো যেহেতু ইলেকট্রিক কার, যেটা ব্যাটারি চালিত, সেই জন্য সর্বপ্রথম ব্যাটারির উপর ডিপেন্ড করে আপনাকে ই রিক্সা নেওয়াটা উচিত। তো আজকের দিনে দাঁড়িয়ে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারির যদি টোটো বা ই রিক্সা কেনেন, সেটাই বেটার হবে। এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে লিথিয়াম আয়ন ব্যাটারি কেন, লিড অ্যাসিড ব্যাটারি কী হয়েছে? তো চলুন সে বিষয়টাও আজকে বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম লিথিয়াম আয়ন ব্যাটারি আর লিড অ্যাসিড ব্যাটারির মধ্যে পার্থক্য আমরা কম বেশি সবাই জানি। লিড অ্যাসিড ব্যাটারি আর লিথিয়াম আয়ন ব্যাটারির মধ্যে পার্থক্য যদি ওজনের দিক দিয়ে ধরা হয় তো অনেক কম। এটা চার্জ হতে বেশি সময় নেয় না, এর সাথে সাথে একটা ব্যাটারিতে কাজ হয়ে যায়। এছাড়া লিড অ্যাসিড ব্যাটারির স্থায়িত্ব এক থেকে দেড় বছর, সে জায়গায় আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি নিলে আপনার চার থেকে সাত বছর পর্যন্ত আপনি স্থায়িত্ব পাবেন। এবার আসি মাইলেজ বা রেঞ্জ। দেখুন, যত কমাই আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন, একশোর উপরে এদের মাইলেজ থাকে। এটা এক চার্জে একশো কিলোমিটারের উপরে মাইলেজ দেবে। লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে কিন্তু এটা থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি আপনি অল্প টাকায় ব্যাটারি কিনে নেন, তো সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যায় আপনাকে ভুগতে হবে। বর্তমানে লিথিয়াম আয়ন ব্যাটারি এমন ই রিক্সা আছে যেটা হয়তো আপনার বাজেট সাপেক্ষ, সেটা একবার চার্জে একশো কুড়ি থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে। আপনার রুট বা দূরত্ব অনুযায়ী আপনি সেই রেঞ্জের ই রিক্সা ক্রয় করুন। এরপরে মোটর ও কন্ট্রোলার, এটাও খুবই একটা গুরুত্বপূর্ণ দিক। কারণ এখন যে রাস্তাগুলো আছে, বিশেষ করে রোড, অনেক জায়গায় ভালো আছে, অনেক জায়গায় খারাপ আছে। আপনি যখন ই রিক্সা কিনছেন তখন আপনাকে সব জায়গায় চলতে হবে, খারাপ রাস্তাতেও চলতে হবে, ভালো রাস্তাতেও চলতে হবে। সেক্ষেত্রে আপনাকে চড়াই উতরাই করার জন্য বা খারাপ রাস্তায় চলার জন্য হাজার ওয়াটের উপর আপনাকে মোটর নিতে হবে, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা থাকবে না। এছাড়া কন্ট্রোলার যেটা আপনারা নেবেন, সাইড ওভেন কন্ট্রোলার থাকলে আপনার গাড়ি স্মুথলি এবং খুব সুন্দরভাবে চলবে। এর সাথে সাথে আপনার ব্যাটারির খরচাটাও অনেক কমাবে, কারণ কন্ট্রোলার যদি সঠিক কন্ট্রোল করে থাকে তো সে জায়গায় আপনার চার্জও কম লাগবে এবং আপনার আয়ের উৎস বাড়বে, যা তেমন আপনার ব্যাটারির খরচাটাও কমবে।
এরপরে আসে চ্যাসিস বা বডি। রাস্তার অবস্থানের কথা মাথায় রেখে ফুল স্টিল বডি এবং উন্নত চ্যাসিস দেখে কিনুন। লক্ষ্য রাখুন যাতে মেটাল বডিতে উন্নত মানের অ্যান্টি রাস্ট, যেটাকে মরিচা নিরোধক বলা হয়, সেই ধরনের কোটিং যুক্ত আপনি নেওয়ার চেষ্টা করুন। এরপরে ব্রেকিং ও সাসপেনশন, এটা কেমন হওয়া দরকার? যাত্রীদের এবং নিজের সুরক্ষার কথা মাথায় রেখে হাইড্রোলিক ব্রেক এবং শক অবজার্ভ করার জন্য উন্নত মানের সাসপেন্সযুক্ত ই রিক্সা আপনি কিনুন, যেটাকে আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি টেলিস্কোপিক ফ্রন্ট সাসপেন্স, সেটা আছে কি না সেটাও আপনি যাচাই করে নিতে পারেন। এবার স্মার্ট ফিচার, মানে আপনি যে ই রিক্সাটা কিনছেন সেটা কতটা স্মার্ট হবে সেই ফিচারগুলো আমাদেরকে জানতে হবে। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আধুনিক মডেলগুলিতে digital speedometer, U S B mobile charging port এবং জিপিএস ট্র্যাক, এই ধরনের সুবিধাযুক্ত স্মার্ট ফিচার আপনি দেখে নেবেন, যেগুলো থাকলে কিনা আপনার ড্রাইভিংয়ের যে অভিজ্ঞতা সেটা আরও সহজলভ্য হবে। এরপরে সব থেকে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা, রেজিস্ট্রেশন ও সরকারি নিয়ম নীতি। মনে রাখবেন, এখন পশ্চিমবঙ্গ সহ অনেক রাজ্যে ই রিক্সার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। কেনার আগে নিশ্চিত হন যে মডেলটি সরকারিভাবে অনুমোদিত এবং এর থেকে ব্লু বুক ও ইন্স্যুরেন্স পাওয়া সম্ভব। তো বুঝতেই পারছেন, কারণ আপনাকে সরকারি যে পোর্টালগুলো আছে বা রেজিস্ট্রেশন যে পদ্ধতিগুলো আছে সেইগুলোই ঝামেলায় যাতে না পড়তে হয়, সেই জন্য আপনাকে সর্বপ্রথম আপনি যে ডিলারের কাছ থেকে কিনবেন বা যে দোকান থেকে কিনবেন তাদের সাথে সেই বিষয়টা নিয়ে আগে ভালো করে আলোচনা করুন। কারণ বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে, আপনি রেজিস্ট্রেশন না করালে আপনি ই রিক্সা রাস্তায় চালাতে পারবেন না। তো এই জিনিসটা সর্বপ্রথম আপনাকে লক্ষ্য করতে হবে। এরপরে আরও কিছু বিষয় আমাদের দেখা উচিত, সেটা হচ্ছে আপনি এমন কোনো ডিলারের কাছ থেকে আপনার ই রিক্সা কিনুন যারা আপনার এলাকায় আফটার সেলস এবং সার্ভিস দেয় এবং অরিজিনাল খুচরো পার্টস তার কাছ থেকে পাওয়া যায়, যেটা স্পেয়ার পার্টস বলা হয়। তারা যাতে এটা সঠিকভাবে আপনাকে সরবরাহ করতে পারে বা মার্কেটে বা আপনার লোকালয়ে অ্যাভেলেবেল, সেই রকম ই রিক্সা আপনি ক্রয় করুন। তো বন্ধুরা, দেখলেন যে দু হাজার ছাব্বিশ সালে আপনি যদি একটা ই রিক্সা কিনতে যান কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো ভিডিও আর বিস্তারিত করতে চাই না। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।